গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি চলে এসেছি। তো সকালবেলা উঠে যেসব কাজ থাকে আর কি, ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এই যে চলে এসেছি, রোজকার আমার ডিউটি যেগুলো থাকে সব জিনিস নিয়ে ডাস্টিং করা। আর এই যে প্লেনটা দেখছো, এটা না তোমাদের দাদাভাই ছোটোবেলার খেলনা, এখনও যত্ন করে রেখে দেওয়া হয়েছে। তো এগুলো সব মোছামুছি করে নিয়েছি, বিছানাও গোছানো হয়ে গেছে। এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে জানলা টানলা মুছে তারপর আবার চলে যাবো রান্নাঘরে। রান্না করার দায় মানে কী কী রান্না হবে সেগুলোও তোমাদের দেখাবো। তো এখন আপাতত সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাদাম খেজুর খেয়ে নিয়েছি, আর লিকার চা আর বিস্কুট করেছি, এই যে লিকার চা করেছিলাম খেয়েছি, আর সবার জন্য দুধ চা করেছিলাম। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এদিকে সব ঘরটার পরিষ্কার করে নেবো। তো এদিকে মোছামুছি করে নিচ্ছি। এটা হলো আমার রোজকার একটা কাজের মধ্যেই পড়ে, না মুছলে না আমার না পরিষ্কার করলে আমার ভালো লাগে না। এই নিয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার রাগারাগি হয়, বলে রোজ রোজ তোমার পরিষ্কার করতে হয়, একদিন বাদে বাদে করলে হয় না, কিন্তু আমার না করলে কেমন একটা লাগে। এটা আমার বিয়ে আগের থেকেই অভ্যাস, আমার দিদি আমি দুজনেরই আমাদের মানে রোজই পরিষ্কার করব, সব খাট টাট পরিষ্কার করে সব ফার্নিচার যা আছে সব মুছে তারপর ঘরটার মুছবো। তো এখন আমি ঘর মুছি না, ঘর মোছার লোক আছে, মাসি এসে মোছে ঘর। তো এখন এইদিকে চলে এসে তো আমার সব মোছামুছি কাজ কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে, দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটা ডিম ভাজছি। একটা ডিম সেদ্ধ আমি আর কাকা খাবো, আর একটা বাবাকে রুটি আছে, রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে ওনার জন্য দোকানে পাঠিয়ে দেবো। তো এদিকে টিফিন খাওয়ার কাজ কমপ্লিট হয়ে গেলে তারপর রান্না বান্না করবো। প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি, কারণ কাকা ডাক্তার দেখাতে যাবেন, ওনার কদিন ধরে শরীর ভালো না, একবারে বাবার জন্য টিফিনটা নিয়ে যাবে, দোকানে দিয়ে দেবেন। আর তারপর রুটি আছে, ওইটা আমি খাবো ডিম সেদ্ধর কলা দিয়ে। কাকা ডিম চা দিয়ে রুটি খেয়ে নিয়েছে। আর মা তো আজকে একাদশী, উনি আজকে কিছু খাবেন না, ওনার জন্য চা আর বিস্কুট পাঠিয়ে দিয়েছি, উনি এটাই খেয়েছে।
তো বন্ধুরা এখন আমি টিফিন করতে বসেছি, বাটিতে নিয়ে বসেছি। দেখো কলা খাচ্ছি, এই যে কলা, ডিম সেদ্ধ, আর সাথে আছে রুটি। বাবার জন্য রুটি ডিম ভাজা করে পাঠিয়ে দিলাম, কাকা চা দিয়ে রুটি খেয়েছে। আর মায়ের আজকে একাদশী, উনি আজকে খাবেন না কিছু, শুধু চা বিস্কুট খেয়েছে। সাবু খেতে থাকবে, সাবু নয় ছাতু। আমাদের রান্না করবো এখন। চাপিলা মাছ আছে, আমি চাপিলা মাছ কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। ওটা সর্ষে দিয়ে ঝাল করবো, আর মূলো আলু বেগুন ফুলকপি দিয়ে একটা চচ্চড়ি করবো বড়ি দিয়ে, আর উচ্ছে দিয়ে মুগের ডাল করবো।
সকালবেলা উঠে খেজুর, বাদাম, লিকার চা আর বিস্কিট খেয়েছি। ওই ভিডিওটা করা হয়নি আর। মা কাকাকে দুধ চা করে দিয়েছি, আমি লিকার চা করেছি, আর মাসির জন্য দুধ চা করে ফ্লাক্সে রেখে দিয়েছি, গরম থাকবে তাহলে উনি যখন আসবে তখন দেবো। আর আমি ঘর পরিষ্কার করে সব ফার্নিচার ডাস্টিং করে নিয়েছি। এখন রান্নাঘর, এখানে এই ঘরে চলে এসেছি, রান্না বসাবো। সবজি কেটে নেই, মূলোর চচ্চড়ি করবো ঠিকই, কিন্তু মূলো নেই। দেখি সবজিওয়ালা কখন আসে, না হলে এমনি ফুলকপি আলু ভেজে নেবো। চলো খেয়ে নিই, পরে কথা হবে। তো বন্ধুরা এখন সবজি কাটছি, আর মূলো নেই, চচ্চড়ি করবো ভাবলাম। মূলো ছাড়া এই যে পটল আছে, একটু পটল ভাজবো, ডাল করবো উচ্ছে দিয়ে, আর ওই যে বেগুন, আলু, ফুলকপি, পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করবো বড়ি দিয়ে। খারাপ লাগে না, ভালোই লাগে। মূলোটা থাকলে ভালো লাগতো না। তোমার দাদাভাই থাকলে আমার সবজি কাটে অনেকটা হেল্প করে দেয়, মানে অনেকটাই কেউ পুরোটাই সবজি ওই কেটে দেয়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবজি টবজি কেটে দেয়, আর ততক্ষণ আমি ঘর ঠরগুলো পরিষ্কার করে নিই, আর এদিকে টিফিন করে নিই, আর এদিকে সবজিটা কেটে দেয়। ও তো ডিউটি গেছে, অফিসে আছে, আবার আসবে মঙ্গলবার। এই জন্য আমাদের এ বাড়িতে খাওয়ার তাড়া নেই, সব খেতে খেতে 3টে 3:30, সব দোকানে গেছে, আসবে ওনারা দোকান বন্ধ করে তারপর। কিন্তু আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আমি অত লেট করি না। রান্না করে বাসন মেজে স্নান করে আমি খেয়ে নেব। পটলগুলো না অনেক দিন হয়ে গেল, তাই ভাবছি কিছুটা চচ্চড়িতে দেবো আর কিছুটা ভেজে নেব। এই পটল রাখলে যেন খেতে আরও বিচ্ছিরি লাগে, আর পটল কেউ খেতে চায় না এই বাড়িতে। কোনো একটু চচ্চড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, যদি খায়। রান্নাটা মনে হয় সব থেকে বড় কাজ, রান্না হয়ে গেলে আর কোনো কাজের টেনশন নেই।
তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর সবজি কেটে নিয়েছি, চচ্চড়ি করব। ফুলকপি, আলু, বেগুন, গাজর, পটল, মূলো পাইনি, এই বেগুনটা এখানে কেটে রেখেছি, আর পটল ভাজবো। আর সেই ছোটো ছোটো ভেটকি মাছ আছে, ভোলা ভেটকি, ওটা দিয়ে সর্ষে দিয়ে ঝাল করবো। আর এখানে সেই চাপিলা মাছ আছে, একসাথে ভেজে ঝাল করবো। আর এখানে ভাত চালটা ভিজিয়ে রেখেছি। রান্নাটা বসিয়ে দিই।
পটলটা ভেজে নিই, পটল ভাজার তেলেই না চচ্চড়িটা বসিয়ে দেবো, লাস্টে ডালটা করবো, তাহলে গরম থাকবে। আর সবার লাস্টে ভাত বসাবো। পটল ভাজার তেলেই চচ্চড়ি বসিয়ে দেবো। পটলটা হোক আস্তে আস্তে। এখন আর পটল খেতে ভালো লাগে না, তাই জন্য চচ্চড়িটা দিয়ে দিলাম আর এ করেছি, ভাজা করবো। চিংড়ি মাছ থাকলে তরকারি করলে তাও ভালো লাগে খেতে, চিংড়ি মাছ নেই। চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমার চচ্চড়িটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, একটু টান টান হলেই নামিয়ে নেবো। আর এখানে ডালটা হয়ে গেছে সেদ্ধ, এখন উচ্ছে দিয়ে ফোড়ন দেবো, রাঁধুনি ফোড়ন দিয়ে। আর যে 4 পিস মাছ আছে, আর এদিকে নিচে ভাজা মাছ আছে, এটার মধ্যে এটা দিয়ে সর্ষে দিয়ে ঝাল করবো। এই যে এখানে মাছের ঝালটা হচ্ছে, আর বাসন বেরিয়েছে, মাজবো। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। এই যে উচ্ছে দিয়ে ডাল করেছি, আর হয়েছে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে রয়েছে পটল ভাজা, আর কালকে একটু তরকারি ছিল।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। আসলে কী হয়েছে বলো তো, রান্না বান্না করলাম, মাছের ঝাল করেছি, তখন দেখালাম তো। আর গ্যাসটা মুছিনি, ভাত বসিয়েছি, বাসন মাজা কমপ্লিট। তো মাসি আসবে না, ওনার মেয়ে এসে খবর দিয়ে গেল যে ওনার শরীরটা ভালো না, তাই আসবে না। আর আজকে এরকম সেরকম কাঁচা কিছু ভেজাইনি। আর আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো এখন, ঘর মুছবো না। ঘর মুছতে ভালো লাগবে না, শরীরটা ভালো না, তো জন্য ঘর মুছবো না। তোমার দাদাভাই বারণ করলো যে ঠান্ডায় রোজ একদিন না ঘর মুছলে কিছু হবে না, তাই এই জন্য ঘরটা ঝাড় দিয়ে দিই ভালো করে। ঝাড় দিয়ে আমি স্নানে যাবো গ্যাসটা মুছে। তো চলো কাজ করে নিই, আর পরে আবার কথা হবে।
তো ফ্রেন্ডস, এই যে স্নান করে এলাম, এখন ঘর ঝাড় দিলাম, দিয়ে গ্যাস ট্যাস মুছে স্নানটা করে এলাম। খাবো একটু পরে, কটা বাজে? 1:30 বাজে, খেয়ে নিই। সব কাজ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, তারপর বাবা কাকা সবাইকে খেতে দেবো। ওরা এখনও দোকান বন্ধ করে আসেনি, আসলে তারপর খেতে দেবো। তো চলো আবার পরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন না 6:30 বাজে, এই চা করলাম সবার জন্য, বাবার জন্য ফ্ল্যাক্সে দিয়ে দিয়েছি, ভাই নিয়ে যাবে। আর আমি নিয়ে চলে এসেছি ঘরে চা, আর মায়েরটা নিচের দোকানে দিয়ে এসেছে কাকা গিয়ে। কাকা আজকে চা খায়নি, ওনার শরীর ভালো না, এজন্য চা খাবে না বললো। তো এখন চা বিস্কুট খেয়ে নিই, রাতে দেখি ভাত তরকারি সবই আছে, যদি রুটি করতে হয় করবো।
তো বন্ধুরা দেখো, আমি বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছি বিস্কুট খাওয়ার জন্য। তো এই বিস্কুটগুলো আমার জন্য আলাদা করে রাখা আছে ঘরে, এটা আমি একাই খাই। আর এই যে এখন চা বিস্কুট খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে ভিডিওটা শেষ করে দেবো, কারণ আজ সেরকম আর কিছু দেখানোর নেই। এখন চা বিস্কুট খেয়ে একটু বসবো, তারপর চায়ের বাসন টাসন মাজবো, জল ভরবো। আর রাতে যদি রুটি করতে হয় করবো, নাহলে ভাত আছে, ভাত তরকারি সবাই খাবে, কারণ মাছের ঝাল আর চচ্চড়ি দিয়ে কেউ রুটি খেতে চায় না, ভাতই খায় সবাই, সেই জন্য ভাতই মনে হয় খাওয়া হবে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে পাশে থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা।